আসসালামু আলাইকুম, Nasima's cooking World-এ আপনাদেরকে স্বাগত।
আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সিম এবং চিংড়ি শুটকি দিয়ে ভর্তা। এটি গরম ভাতের সাথে খেতে অনেক মজা। এবং এর জন্য আমার কী কী উপকরণ লাগছে চলুন দেখিয়ে নিই। আমি কিছু সিম নিয়েছি, আর নিয়েছি কাঁচামরিচ এবং নিয়েছি শুটকি। চুলায় আমি পানি গরম করতে দিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিব সিমগুলো। সিমগুলো সিদ্ধ করে নেব এবং সিম সিদ্ধ হতে হতে সে ফাঁকে কাঁচামরিচ এবং শুটকি টেলে নেব। দিয়ে দিলাম কাঁচামরিচ টালার জন্য এবং এখন দিয়ে দিচ্ছি শুটকি। শুটকিগুলো টেলে নেব। সিমগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি পানি ঝরিয়ে নিয়েছি। টেলে নেওয়া কাঁচামরিচগুলো কুচি করে নিয়েছি এবং পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, স্প্রিং অনিয়ন কুচি। এখন সব কিছু বেটে নেওয়ার পালা। টেলে নেওয়া শুটকিগুলো আগে বেটে নিব। আমি শিলপাটায় বাটতেছি, আপনি চাইলে শিলপাটা কিংবা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। শুটকিগুলো বাটা হয়ে গেছে, এখন সিমগুলো বেটে নিচ্ছি। সিম সব একসাথে ভালোভাবে বেটে নিব। সিম বাটা হয়ে গেছে, এখন কাঁচামরিচ বেটে নিব। এক এক করে আমি সব উপকরণ বেটে নিব। কাঁচামরিচ বাটা হয়ে গেছে, এখন পেঁয়াজ বেটে নিব। পেঁয়াজ বাটা হয়ে গেছে, এখন ধনে পাতাগুলো বেটে নিব। ধনে পাতা বাটা হয়ে গেছে, এখন স্প্রিং অনিয়নগুলো বেটে নিব। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দিব বেটে রাখা শুটকিগুলো। দিয়ে ভালোভাবে সব মেখে আবার বেটে নিব। এখন দিয়ে দিব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আবারও মেখে হালকা একটু বেটে নিব। ভর্তা বাটা কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছেন। এখন পরিবেশন করব। তৈরি হয়ে গেল সিম চিংড়ি শুটকির ভর্তা। এটি গরম ভাতের সাথে খেতে অনেক মজা। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই চ্যানেলের নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন এবং ফেসবুক পেজে লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।